যে বাচ্চা বড় ব্লেজারের পাশে, যারা শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পান নাই তাদের জন্য দিচ্ছি, আসেন।
ব্লেজার।
আমাদের ইউনিক আইটেম যত ধরনের আছে সবগুলো পম পম পরে আছে, এটা শীতের জন্য খুবই ভালো। এটাতে আবার ললিপপ ডান্স করা যায়।
ভাই আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, ধীরে ধীরে কিন্তু গতিটা বাড়তেছে।
যে এই স্যুটটা হচ্ছে আমার বেশি পছন্দের, ডাবল বেস। এটা হচ্ছে নতুন, একদম নতুন আসছে, একদম ইউনিক, ঠিক আছে। এগুলো এখন চলতেছে, এগুলোর মধ্যে 4টা 5টা কালার।
আমাদের এখানে চটপটি আছে, ফুচকা আছে, কাচ্চি আছে, মোরগ পোলাও আছে, বিফ কাচ্চি আছে, তারপর টিএফসি আছে।
এই বাংলাদেশকে দেখা দিবেন যে আপনি কি কতটুকু।
৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। বাণিজ্য মেলা মানে নতুন বছরের আগমন। শহরের কোলাহল থেকে একটু দূরে খোলামেলা পরিবেশে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি পূর্বাঞ্চলে অবস্থিত। মেলায় প্রতিবারের মতো এবারও আপনারা পেয়ে যাবেন তুর্কির দোকানগুলোতে চোখ বাঁধানো আলোকবাতি, কাশ্মীরি শাল, ওয়ান পিস, থ্রি পিস, বাহারি ব্যাগ, ইস্তাম্বুল ও ইরানের বাহারি সব কার্পেট, ছেলেদের ব্লেজার, বাচ্চাদের পোশাক সহ দেশি বিদেশি সকল পণ্য ও বাচ্চাদের বেশ কয়েকটি রাইড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। অবশেষে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমি এখন আছি গাজীপুরের মাওনা চৌরাস্তাতে। আর এই মাওনা চৌরাস্তা থেকে আমি বাসে করে চলে যাব গাজীপুর চৌরাস্তাতে। আর সেখান থেকেই মূলত আমি বিআরটিসি বাসে করে চলে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এই মাওনা চৌরাস্তা থেকে প্রায় আধা ঘন্টার মতো জার্নি করে চলে যাব গাজীপুর চৌরাস্তাতে। আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আশা করি কন্টিনিউ করবেন।
বাসের জন্য অপেক্ষা করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সকালের সূর্য আর ঠান্ডা বাতাস উপভোগ করতে করতে মাত্র 40 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম গাজীপুর চৌরাস্তা।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে চলে আসছি গাজীপুর চৌরাস্তাতে। প্রায় আধা ঘন্টা জার্নি করে আমি চলে আসছি গাজীপুর চৌরাস্তাতে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস। আর এই বিআরটিসি বাসে করে মূলত আমি চলে যাব আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আপনারা যদি গাজীপুর থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে যেতে চান তাহলে কিন্তু গাজীপুর চৌরাস্তা অথবা শিববাড়ি থেকে কিন্তু অল্প টাকার ভিতরে অল্প সময়ের ভিতরে চলে যেতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে টিকিট, মাত্র 65 টাকা দিয়ে কিনলাম এবং আমি অল্প সময়ের ভিতরে চলে যাব আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো চলেন আপনাদের সাথে কথা হবে সেই মেলাতে গিয়ে। গ্যাস, অবশেষে আমাদের বাস ছেড়ে দিল। আমরা খুব অল্প সময়ের ভিতরে আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে পৌঁছে যাব। আমার পাশে আছে এক বড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে?
আমি আসছি গাজীপুর চৌরাস্তা থেকে।
তো মেলাতে এটা কি ফার্স্টে যাচ্ছে নাকি আর ইতিপূর্বে গেছেন?
হ্যাঁ, আমি এর আগেও গেছি, আমি রেগুলার।
ও রেগুলার, তার মানে অনেক অভিজ্ঞতা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কথা হবে বাণিজ্য মেলাতে গিয়ে।
বিআরটিসি বাসের দোতলায় বসে জানালার পাশে প্রাকৃতিক সৌন্দর্য আর আঁকাবাঁকা রাস্তা, কখনো কখনো বাসের হর্ন শুনতে শুনতে চলে গেলাম মেলার একদম গেট প্রান্তে।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে চলে আসছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আপনারা প্রত্যেকে জানেন প্রতি বছরে কিন্তু এই মেলাটি হয়ে থাকে। আর আমি চলে আসছি দীর্ঘ 1.5 ঘন্টা জার্নি করে এই মেলা উপভোগ করার জন্য। ইতিপূর্বে আমি কখনো আসি নাই। আর এটা হচ্ছে, এই মেলাটি হচ্ছে ঢাকার পূর্বাঞ্চলে। আপনারা প্রত্যেকে জানেন এটা হচ্ছে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা যারা এখনো পর্যন্ত আসে নাই খুব দ্রুতভাবে চলে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু টিকিট আছে। ভাই আমি টিকিট কাটলাম, মানে টিকিট কাউন্টার, যে কাউন্টার যেখান থেকে মূলত টিকিট কাটছি, এটা এত ছোট ছোট ছিদ্র, আমার কাছে মনে হচ্ছে অলৌকিক ভাবে কে যেন টিকিট দিল, এই অবস্থা। তো যাই হোক, ভিতরে প্রবেশ করে অনেকটা ভালো লাগলো, কারণ স্পেসটা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা প্রত্যেকে জানেন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে দেশি বিদেশি সব রকমের পণ্য কিন্তু পাওয়া যায়, বিশেষ করে পাকিস্তান, ভারত, চায়না, মানে বিভিন্ন দেশের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। তো আজকে এই সম্পূর্ণটা বাণিজ্য মেলা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রাইস কত টাকা, এখানে দর্শনার্থীদের ভিড় কেমন, সবকিছু A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসেন নাই, দ্রুত চলে আসবেন। ভিতরে প্রবেশ করার পর এত সুন্দর স্পেস, জায়গা নিয়ে মূলত বাণিজ্য মেলার স্পেসটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক দর্শনার্থী আসছে এবং ধীরে ধীরে আসতেছে। আর এই পাশটা দেখেন খুব সুন্দরভাবে লেখা আছে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টল আছে। আমরা যদি এই স্টলগুলোতে যাই, এখানে দেখতে পাচ্ছেন দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড, মানে এটা হচ্ছে ইন্ডিয়ার। আর এই পাশেও দেখতে পাচ্ছেন এসকেবি, আর ওই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল আছে। তো এটা হচ্ছে দিল্লির। তো আমরা যদি এটার ভিতরে প্রবেশ করি তাহলে কিন্তু দেখতে পাবো এটার ভিতরে কি কি আছে। যদি ঘুরে ফিরে দেখার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, একটা ফ্যামিলির যা যা লাগে সব কিছুই আছে। জগ আছে, মগ আছে। আর এটা কি স্বর্ণের নাকি ভাই? আঙ্কেল স্বর্ণের নাকি? এটা চকচক করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে। এখানেও কিন্তু আছে সিলভার সিস্টেমের। আর সম্পূর্ণটা কিন্তু দিল্লির প্রোডাক্ট। আর এই যে এখানে কিন্তু অনেক লোকজন আসছে মূলত এই প্রোডাক্টগুলো কেনার জন্য।
আমাদের এখানে ইতালির প্রোডাক্ট আছে, তারপর ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, চায়নার প্রোডাক্ট আছে, আমাদের সব ধরনের প্রোডাক্টগুলো আছে। আলহামদুলিল্লাহ ভালো সেল, আমাদের সেল ভালো হচ্ছে। আজকে আমরা শুক্রবার হিসেবে একটু আশা করতেছি বেশি সেল হবে ইনশাল্লাহ।
এখানে এই সম্পূর্ণটা এক্সপ্লোর করলাম। এইখানে হচ্ছে দিল্লির প্রোডাক্ট পাওয়া যায়, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। তো এখানে একজনের সাথে কথা বললাম, বেশ ভালো সেল হচ্ছে ওনাদের। তো আমি এখন অন্য এক প্রান্তে যাব।
বাণিজ্য মেলা উপলক্ষে আমরা এসকেবি প্রত্যেকটা পণ্যের উপরই 10% ডিসকাউন্ট দিচ্ছি এবং স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই। আমি আজকে কিছু প্রোডাক্ট দেখাতে যাচ্ছি যেগুলো আমাদের সবচাইতে পপুলার এবং হচ্ছে ডিমান্ডিং প্রোডাক্ট। যেমন এই পাশ থেকে আমি শুরু করতে চাই, এটা হচ্ছে আমাদের 7 সেটের একটা কম্বো, যেটার মধ্যে হচ্ছে একটা মিল্ক প্যান পেয়ে যাচ্ছে এবং হচ্ছে ঢাকনা সহ একটা ক্যাসারোল পেয়ে যাচ্ছে পোলাও মাংস রান্নার জন্য। এরপর হচ্ছে একটা এগ প্যান এবং হচ্ছে একটা ফ্রাই প্যান পাচ্ছে। এই 7টা ঢাকনা সহ 7 পিসের কম্বোটা 5890 টাকা প্রাইস, 10% ডিসকাউন্টে পাচ্ছে এখন মাত্র 4760 টাকা।
আপনাদের জন্য যারা সামনে রমজান চলে আসতেছে, রমজানে দেখা যায় যে তেল নিয়ে একটা দুশ্চিন্তা থাকে, সিন্ডিকেট থাকে, তেল নিয়ে একটা ঝামেলা যে তেলের দাম বেড়ে যায়, কি করব কি করব, সবার মনে একটা দুশ্চিন্তা। সেই দুশ্চিন্তা দূর করতে আমাদের এই স্পেশাল প্রোডাক্ট হানিকম, এটাতে হচ্ছে তেল কম লাগবে। যারা খুব দুশ্চিন্তায় থাকেন, এই যে এখানে কি আছে, এখানে একটা স্পেশাল কোটিং দেওয়া আছে, স্পেশাল লেজার প্রিন্টে, এটাতে তেল কম লাগবে এবং এটা ফুড গ্রেড, এটা গ্যাস, ইলেকট্রিক সকল কিছুতে এটা সাপোর্ট করবে, অর্থাৎ অলরাউন্ডার। যদি লং লাস্টিং কোনো কড়াই পেতে চান, তেলের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে চান, তাহলে এটার কোনো বিকল্প আমি জানি না আর পাবেন কিনা।
এতক্ষণ আমি এসকেবি কুকার্স এই সম্পূর্ণটা এক্সপ্লোর করলাম এবং এটা সম্পর্কে বিস্তারিত কিন্তু দুইজন ভাইয়ের সাথে আলোচনা হলো এবং ওনারা বিস্তারিত আলোচনা করলো। তো আমি এখন অন্য একটি স্টলে যাব। মানে আমার কথা হচ্ছে সম্পূর্ণটা এই বাণিজ্য মেলা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কি বিক্রি হচ্ছে মূলত। তো এই সম্পূর্ণটা যদি ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে অবশ্যই আপনারা অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আমি যদি আপনাদেরকে এখন এই স্টলে নিয়ে যাই, এটা হচ্ছে Al Arabian training and testing centre. মানে মূলত এখানে কিন্তু খুব সুন্দরভাবে পতাকা আকারে বাংলাদেশ এবং পাকিস্তানের ফ্রেন্ডশিপ একটি, মানে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশে মিলেই মূলত, দুই দেশেরই মূলত এই প্রোডাক্টগুলো। তো আমি এখন যদি ভিতরে প্রবেশ করি যে পাকিস্তানি পণ্য এবং বাংলাদেশের পণ্য, তো এই ভিতরে যদি প্রবেশ করি এবং দেখি কি কি পাওয়া যায় এখানে। এখানে কিন্তু মহিলাদের এবং বাচ্চাদের অনেক ব্যাগ দেখা যাচ্ছে, আর এটাও কিন্তু অনেক ইয়া দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে যেখানে কিনা সুতা দিয়ে তৈরি করা এবং নিজের হাত দিয়ে মনে হচ্ছে যে এইগুলো সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো একদম চাকচিক্যময় সুতা দিয়ে মানে চকচক করতেছে, আমি যেটা দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ ব্যবসা ভালো নেই है, ব্যবসা একদম বকওয়াস।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
Bedsheet, bed cover, bag, cushion, runner, table mat.
এখানে বেশ কয়েকটি স্টল এক্সপ্লোর করলাম এবং ওনাদের সাথে কথা বললাম, তো আপনাদেরকে দেখানোরও চেষ্টা করলাম। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026, বিশাল জায়গা নিয়ে। আর এদিকে কিন্তু ব্যাপক মানুষ প্রবেশ করতেছে। তো ভিতরে মূলত কি কি আছে, কি কি সেল হচ্ছে, কি কি বিক্রি হচ্ছে, সেটাও আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো বাইরে কিন্তু অনেক রোদ আর ভিতরে অনেক, এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, ওই পাশে কিন্তু লেখা আছে খুব সুন্দরভাবে তথ্য কেন্দ্র, মানে এখানে গিয়ে আপনি খুব এখান থেকে গিয়ে পরামর্শ নিতে পারবেন। তো এই পাশটা যে দেখেন বিশাল জায়গা নিয়ে, আর অনেক দর্শনার্থীরা কিন্তু আসছে এই বাণিজ্য মেলাতে ঘোরার জন্য, দেখার জন্য। আর এই পাশেও কিন্তু অনেকগুলো দেখা গেছে আপনার পোশাক আছে। অনেক ভালো লাগতেছে এই চারপাশটা, অনেক লোকজন আসছে বিভিন্ন জায়গা থেকে, আপনারা প্রত্যেকে জানেন। আমরা এখন এই সামনে দিয়ে যাব, দেখা যাক আমাদের চোখে বা এখানে কি কি স্টল আছে সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আমানত শাহ লুঙ্গি অ্যান্ড ফেব্রিক্স, মানে এখানে কিন্তু লুঙ্গি বিক্রি করা হয়। আর এখানেও কিন্তু মানে কুকারিজ যা আইটেম আছে সব কিছু কিন্তু এইখানে দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক লোকজন আসছে এই কুকারিজ কেনার জন্য। আর উপরে কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে আপনার চিটাগাং কুকারিজ, মানে চিটাগাং কুকারিজ ওনাদের স্টলের নাম। এখানে কিন্তু অনেক পণ্য বিক্রি হচ্ছে। আর আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে, মানে এই পণ্যগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এগুলো কিন্তু সোনালী কালারের, মানে মনে হচ্ছে যেন স্বর্ণ আকারের।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। জি বস, আমরা হচ্ছে নরসিংদী থেকে আসছি, আমানত শাহ গ্রুপ। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো ভালো কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে ডায়মন্ড গোল্ড। এটা 3550 টাকা লুঙ্গিটা, ঠিক আছে, আমাদের আমানত শাহ লুঙ্গিটা। তো এটার ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো ফেব্রিক্স, আপনি হাতে ধরে দেখতে পারেন।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট এবং
প্রাইস কত? জি 3550 টাকা। তো এরকমভাবে এখানে 3550 টাকা, এখানে 1820 টাকা, 1690 টাকা, এভাবে অ্যাভারেজে আমাদের এখানে 6 হাত লুঙ্গিগুলো আছে, ঠিক আছে।
সর্বনিম্নে কত টাকার মধ্যে?
জি 600 টাকার লুঙ্গি আছে আমাদের এখানে সর্বনিম্ন। জি না, আশা তো অবশ্যই করতেছি, কারণ হচ্ছে এখানে বেসিক্যালি যা হয় আপনার ফ্রাইডে আর স্যাটারডেতে ভালো একটা ইয়া থাকে আর কি, মানে অফিস অফ থাকে তো সবার, সবাই আসে আর কি। তো আশা করছি যে ভালো কিছু হবে আজকে ইনশাল্লাহ।
আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন থাইল্যান্ডে PS 48, PS 69-এ। সব ধরনের চুলের কালেকশন, ব্যাগ বাচ্চাদের, তারপরে আপনার ঘড়ি, আমাদের ইউনিক আইটেম যত ধরনের আছে সবগুলো। পম পম পরে আছে, এটা শীতের জন্য খুবই ভালো। এটাতে আবার ললিপপ ডান্স করা যায়, এটা ইউনিক। হ্যাঁ, এটা অনেক গরম, এটা হচ্ছে কাস্টমারদের আকর্ষণ করার জন্য। আমাদের সবটাতে দেখতে পারেন, অনেক ইউনিক কালেকশন ছিল।
এখানে অনেক স্টলে গিয়ে প্রবেশ করলাম এবং অনেকের সাথে কথা বললাম এবং অনেক আন্তরিকতার সহিত ওনারা কিন্তু ওনাদের স্টলটি এক্সপ্লোর করে দিচ্ছে, মানে কোনো না নেই বাধা নেই। অনেক অনেক জায়গাতে দেখা গেছে আপনার স্টলগুলোতে এক্সপ্লোর করতে গেলে বিধিনিষেধ বা ক্যামেরা করতে দেয় না, তবে এইখানে ভিতরে প্রবেশ করার পর একদম উন্মুক্ত, আপনি প্রত্যেকটা স্টলে গিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন এবং সবার সাথে কিন্তু মোটামুটি কথা বলতে পারবেন। তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে সবার এই আন্তরিকতা ভালোবাসা দেখে। তো আমি এখন অন্যান্য স্টলে যাব। আমি যদি এখন আপনাদেরকে এই পাশটা নিয়ে যাই, দেখেন এখানে কিন্তু অনেক ব্লেজার, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সব রকমের ব্লেজার কিন্তু এখানে শীতের পোশাক পাওয়া যাচ্ছে। দেখেন ওই মাথা থেকে শুরু করে এই সম্পূর্ণটা, যেমন তালহা ফ্যাশন কুটির শিল্প, দেখেন এই সম্পূর্ণটা কিন্তু ব্লেজারে ভরপুর। তো আমি এখন এই ব্লেজারগুলো এক্সপ্লোর করব এবং এখানে গিয়ে কথা বলার চেষ্টা করব, দেখি ওনারা কি বলে।
যারা শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পান নাই তাদের জন্য দিচ্ছি, আসেন। বাচ্চা বড় ব্লেজারের পাশে এই যে রান দিচ্ছে কারাগারি অফার, আজকের জন্য বাম্পার অফারের পাশে।
জি আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। গত দিনগুলো খুব খারাপ ছিলই, মানে যেরকম আশা করছিলাম এরকম হয়নি। আজকে শুক্রবার, দেখা যাক, আজকে আমরা একটা আশাবাদী যে আজকে আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিয়েছি হচ্ছে 1800।
কেমন ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
এগুলো, হ্যাঁ, এগুলো আমাদের শোরুম প্রাইস হচ্ছে 3600, 50% ডিসকাউন্টে আমরা বিক্রি করতেছি মেলার মধ্যে, যাতে মেলাতে হচ্ছে সেল বেশি, বিক্রিটা বেশি, হচ্ছে আপনার লাভটা কম, লাভ হইলেও বিক্রি বেশি, এই জন্য আমরা প্রাইসটা কমাই দিছি।
1800। আচ্ছা, আপনার পছন্দের একটা ব্লেজার হাতে নিয়ে যদি দেখেন, আপনার পছন্দ
এই যে এই স্যুটটা হচ্ছে আমার বেশি পছন্দের, ডাবল বেস, এটা হচ্ছে নতুন, একদম নতুন আসছে, একদম ইউনিক, ঠিক আছে। এগুলো এখন চলতেছে, এগুলোর মধ্যে 4টা 5টা কালার। আজকে এই মালগুলো আসছে, এগুলো আগে ছিল না, আজকে আসছে মালটা।
ভিডিও দেখে যদি কেউ আসে
অবশ্যই ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট দেবো, এই ডিসকাউন্টের পরেও ডিসকাউন্ট দেবো। শুধু আপনার ভিডিওর পেজের নামটা বললেই আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের দোকানের নাম হচ্ছে তালহা ফ্যাশন, 99 আর 100 স্টল নাম্বার।
এই বাণিজ্য মেলাতে এসে আপনি কি দুপুরের খাবারের জন্য টেনশন করতেছেন বা সন্ধ্যায় নাস্তা করার জন্য টেনশন করতেছেন? কোনো টেনশন করতে হবে না। আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, ভিতরে প্রবেশ করার পরে কিন্তু কেনাকাটা করলেন, ঘুরলেন, দেখলেন, তো অবশ্যই খিদা লাগবে, পানি পিপাসা লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু খাবার খেতে পারবেন, বাহিরে যেতে হবে না আপনাদেরকে। এখানে কিন্তু অনেক বড় বিশাল আকারের একটি রেস্টুরেন্ট আছে। তো চলেন এই রেস্টুরেন্টটা দেখে আসি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেস্টুরেন্ট গেট 1 লেখা আছে আপনার। তো ভিতরে যদি প্রবেশ করি, দেখেন বিশাল স্পেস নিয়ে মূলত ওনাদের এই রেস্টুরেন্ট। অনেক লোকজন আসছে এবং এখানে কিন্তু অনেক স্টাফ আছে যারা কিনা একই কালারের একই পোশাকের ড্রেসে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানির বোতল, টিস্যু, দেখেন সব কিছু কিন্তু মোটামুটি টেবিলে রাখা আছে, যেটা কিনা প্রতিটা মানুষের আসার পরে কিন্তু ব্যবহার করতে হয়।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। হ্যাঁ, আমাদের আজকে হচ্ছে মেলা 14 দিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে লোকজনের সমাগম ভালোই। আজকে যেহেতু ফ্রাইডে, লোকজনের সমাগম ভালোই ভালোই দেখা যাচ্ছে। আমাদের এখানে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, মাটন কাচ্চি, বিফ কাচ্চি, তারপরে হচ্ছে চিকেন হাঁস কড়াই, বিফ হাঁস কড়াই, তারপরে বিফ কড়াই, হ্যাঁ হাঁস কড়াই, তারপরে হচ্ছে আপনার ওই চিকেন চাপ, চিকেন কাবাব, রেশমি কাবাব, চিকেন টিক্কা। এগুলো প্রাইস আমাদের খুবই রিজনেবল। আমাদের যে ইপিবি যে প্রাইস দিচ্ছে তার চেয়ে আমরা কম রাখতেছি। চিকেন বিরিয়ানি যেমন হচ্ছে 370 টাকা, হ্যাঁ এটা হচ্ছে 500 গ্রাম ওজন ফুল। হ্যাঁ, মাটন কাচ্চি হচ্ছে 400 টাকা, হ্যাঁ এটা হচ্ছে 500 গ্রাম ওজন ফুল, একজনের জন্য এনাফ, ভরপুর। আর সকল কিছু হচ্ছে আমাদের 1:1, একজনের জন্য পরিমাণ মতো এনাফ।
তো এই রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখলাম এবং এখানকার যে ম্যানেজার আছে ম্যানেজারের সাথে কথা বললাম। আপনারা শুনতেই পারলেন যে প্রাইসটা কীরকম এবং কি কি খাবার পাওয়া যায় এখানে। আপনারা খাবারের জন্য টেনশন করতে হবে না, ভিতরে প্রবেশ করার পরে কিন্তু এরকম বিশাল একটি স্পেস পাবেন, আর তারই পাশে কিন্তু ওইখানে একটা রেস্টুরেন্ট আছে। তো চলেন এখন আমরা একটু অন্য জায়গাতে যাই। আমি এখন এই পাশে প্রবেশ করব। অনেকগুলো গেট আছে যেটা কিনা হুবহু একই রকম মনে হয় চারপাশে। তো আমি এখন এখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টল আছে, এখানে স্টল আছে, ফার্নিচার আছে, লিগেলের ফার্নিচার আছে। এখানে আবার দেখা গেছে আপনার বাইক আছে, সাইকেল আছে। ওয়াও, দেখেন মেলাতেও কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। দেখেন এখানে কিন্তু বাইক আছে, এখানে কিন্তু কার আছে, ঠিক আছে, ARRA। আর এখানে কিন্তু কার আছে, ফার্নিচার আছে আপনার এখানে। আর এপাশে কিন্তু ডিসপ্লে আকারে খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এখানে ফার্নিচারগুলো কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। যেখানে এখানে কিন্তু অনেক ফার্নিচার আছে, দোলনা, হ্যাঁ অনেক ইউনিক ইউনিক ফার্নিচার আছে। এখানে কিন্তু একটা স্টলের নাম হচ্ছে পূর্বাচল মেরিন সিটি। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব লাইটিং করা আছে আপনার। এখানে কিন্তু অনেক কি বলবো বেডিং পাওয়া যাচ্ছে, শীতের পোশাক পাওয়া যাচ্ছে এখানেও। আর এই পাশে কিন্তু অনেক রকমের আচার বিক্রি করা হচ্ছে, আচার বিক্রি করা হচ্ছে, লাড়ু বিক্রি করা হচ্ছে। আর এখানে লাইটটি কিন্তু সেই ঝলমলে লাইটিং। আর এখানে বিভিন্ন প্রকারের আইটেমের আচার বিক্রি করা হচ্ছে, যেমন তেঁতুল থেকে শুরু করে আমের আচার, মানে এমন কোনো আচার বাদ নেই যে এখানে নাই বলতে। যেমন এখানে সব রকমের আচার পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু কাপড়ের দোকান, কাপড় সেল হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে ওয়াশরুমের জন্য টেনশন করতে হবে না, এখানে কিন্তু এটা হচ্ছে মেল ওয়াশরুম আর ওইটা হচ্ছে আপনার ফিমেল ওয়াশরুম। এখানে কিন্তু প্রচুর সিরিয়াল, আর এখানে তেমন একটা সিরিয়াল নেই। তো আমি এখন <laughs> ওয়াশরুমে প্রবেশ করব। ওয়াশরুমে কিন্তু এরকম ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে বেসিং আছে। আপনার আমি যদি আপনাদেরকে দেখাই, গ্লাস আছে, মূলত গ্লাস দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে গ্লাস করা আছে, এখানে কিন্তু ফ্রেশ হয়ে যেতে পারবেন। আর এই হচ্ছে এখানকার বাহিরের প্লেস। দেখেন অনেক দর্শনার্থী কিন্তু আসছে মূলত এই আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা উপভোগ করার জন্য। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন। খালা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালাই আছি।
বাড়ি কোথায় আপনার?
আমার কাঞ্চন ব্রিজ।
কাঞ্চন ব্রিজ না এটা?
কাঞ্চন ব্রিজ ঋষিপাড়া।
ও আচ্ছা আচ্ছা, এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
এক মাস ধইরা।
এক মাস যাবত কাজ করতেছে। তো এই মেলাটা আপনার কাছে কেমন লাগে?
ভালাই লাগতাছে।
ভালোই লাগে না?
হ্যাঁ, ভালাই লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সন্তী রানী।
সন্তী রানী। ওনার নাম হচ্ছে সন্তী রানী। আপনি এক মাস যাবত কাজ করতেছেন?
হ্যাঁ, এক মাসে কাজ করবো। হ্যাঁ, 27 তারিখের কাজ করতেছে, এক মাস পুরা।
আচ্ছা, মানে কাজ করবেন এক মাস? ওরে বাবারে, আচ্ছা আচ্ছা। আপনাদের সাথে আর কয়জন আছে?
মানুষ আছে, অনেক মানুষ আছে।
অনেক মানুষ আছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঘুরে ঘুরে মেলাটা একটু দেখি।
আচ্ছা, দেখেন।
আচ্ছা, তো এতক্ষণ আমি আপনাদেরকে এটার ভিতরে ভিডিও করে করে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বাহিরে কিন্তু অনেক স্টল আছে, সেই স্টলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল সারিবদ্ধভাবে কিন্তু দেওয়া আছে বিভিন্ন আইটেমের, যেমন আরবি আমদানি হাউস, আবার কুকারিজের আছে, আপনার এখানে নুডলস আছে। আর ওইখানেও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন কার্পেট, মানে কার্পেট বিক্রি করা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক লোকাল আইসক্রিম এবং অনেকে আছে। আবার এখানে ভাজা পোড়া থেকে শুরু করে আইসক্রিম আইটেম, রুটি, কাচ্চি বিরিয়ানি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে আপনার তুর্কি কার্পেট ইন্ডাস্ট্রিজ। এখানে তুর্কিদের কার্পেট পাওয়া যাচ্ছে, যেটা কিনা আমরা নিচে ফ্লোরের মধ্যে বা নিচে বা নামাজ জায়নামাজ হিসেবে আমরা এগুলো ব্যবহার করি। এই দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন নকশা আকারে ক্যালিগ্রাফি ভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কার্পেট দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই স্টলে এসে এগুলো কিন্তু কিনতে পারেন।
वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू। 35,000 sir, 20% discount है, 28,000 आएगा। कश्मीरी कारपेट, यह है कश्मीर, इंडिया। ये 2000 पर स्क्वायर फीट। ईरानी सिल्क, ये आपको 3000 पर, 3000। तो ये आपको 7000 है, डिस्काउंट में 5600 आएगा। Many so many people, very good.
Naushad Alam. Naushad Alam. Company Tariq Kashmir, Kashmir, India.
বাহিরে দেখতে পাচ্ছি অনেক বিশাল বড় আকারের হাজির বিরিয়ানি অ্যান্ড স্টার কাবাব দেখতে পাচ্ছেন, অনেক চাকচিক্যময় লাইটিং এবং বিরিয়ানি। এখানে কিন্তু অনেক লোকজন বসে একসাথে খাওয়া দাওয়া করতে পারবে। এখানে কিন্তু মামা বিক্রি করতেছে, কি বিক্রি করতেছেন? হাজি বিরিয়ানি দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোরগ পোলাও, তাই না? আর এটা কি? এটা হচ্ছে বিফ কাচ্চি। কত করে বিফ কাচ্চি? কত করে?
340 টাকা।
340 টাকা করে। আর ওই যে আপনার মোরগ পোলাও
মোরগ পোলাও 320 টাকা।
320 টাকা করে না? ও আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন বিশাল স্পেস নিয়ে মূলত ওনাদের এই খাবার। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল গলি নিয়ে এই মাথায়, মানে এত লম্বা আর এত মানুষ আসছে। আর এটা হচ্ছে সকাল টাইম, তারপরে কিন্তু প্রচুর লোকজন চলে আসছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন মহিলাদের অনেক পোশাক আর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব রকমের আইটেমের কিন্তু খেলনা আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন কিনতেছে। আর এখানে হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের বাটি, কাচের বাটি আছে, আপনার প্লাস্টিকের বাটি আছে, সব রকম মগ আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরপি কালেকশন, যে কোনো পণ্য 120 টাকা, যে কোনো পণ্য 120 টাকা। এই যে রাখতেছে 120 টাকা করে যে কোনো পণ্য। এই পাশে 120 টাকা করে। আর এই পাশে কিন্তু বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। তো আমি যদি আপনাদেরকে এদিকে নিয়ে দেখেন এখানে কিন্তু ও স্পাইডারম্যান, ওরে বাবা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পাইডারম্যান আছে। আর এখানে কিন্তু দেখা গেছে আপনার কুকারিজের সব রকমের আইটেমের কিন্তু হাঁড়ি পাতিল থেকে শুরু করে কুকারিজ আইটেম সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন দোলনা থেকে শুরু করে নৌকা এবং বাচ্চাদের বিভিন্ন রাইড আছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসে কিন্তু এখানে এই রাইডগুলো চালাতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু এগুলো উপভোগ করতে, এগুলো চড়তে অনেক পছন্দ করে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু একটা বাচ্চা খুবই এনজয় করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, যেমন বিভিন্ন রিসোর্টে গেলে, বিভিন্ন পার্কে গেলে কিন্তু এই রাইডগুলো দেখতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমি চেষ্টা করব যে কোনো একটি রাইডে ওঠার জন্য। এখানে কিন্তু মূলত বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড আছে। আমি এখন হানিতে উঠবো। হানিটা আমার কাছে ভালো লাগলো, কারণ ইতিপূর্বে আমি কখনো এই হানিতে উঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা কিনা চরকি বলে, চারপাশে শুধু ঘুরাবে। তো আমি এখন এটাতে উঠবো। আর আমার হাতে কিন্তু একটা টিকিট আছে, যেটা কিনা আমি 100 টাকা দিয়ে কাটলাম। এখন আমি এটাতে উঠবো, আর আমাকে নাকি 15 রাউন্ড দিবে, মানে 15টা ঘুরান্টি দিবে, রাউন্ড দিবে। তো আমি এখন এটাতে উঠবো। আমি এখন হানিতে আছি। দেখেন আমি কিন্তু অনেক খুবই এক্সাইটেড। ইতিপূর্বে কখনো কিন্তু এই হানিতে উঠি নাই। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড আছে। তো আমার কাছে এটা সবচেয়ে বেস্ট মনে হলো যে এই হানিতে আমি উঠি, কারণ ইতিপূর্বে কখনো আমার উঠা হয় নাই। ভাই আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, ধীরে ধীরে কিন্তু গতিটা বাড়তেছে। ওরে বাবা রে, গতি বাড়তেছে। আমাদের সাথে দেখেন আরো দুইজন আছে কিন্তু, ওনারা কিন্তু অনেক এনজয় করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই হানিটা, ভাই আমার কিন্তু মাথা ঘুরতেছে ভাই ইতিপূর্বে। ওরে আমি কিন্তু অনেকটা নার্ভাস ফিল করতেছে। আমার ক্যামেরা কিন্তু ঘুরে যাচ্ছে। আর এত পরিমাণ বাতাস, আর বুকের মাঝে যখন বাতাসটা লাগতেছে অনেক ভয় করতেছে। ভাই আমার মাথাটা তো একদম ঘুরতেছে। দেখেন এই পাশে কিন্তু দুইজন আছে, আর এই পাশে আমি আছি। ওরে বাবা রে চোর, আমি আমার লাইফে কিন্তু এই সর্বপ্রথম এরকম একটা হানিতে উঠলাম। আর ইতিপূর্বে নৌকাতে উঠছি বা নগরদোলাতে উঠছি, বাট এটাতে উঠা হয় না কখনো। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম মানে প্রচন্ড পরিমাণ গরম, আর গরমের মধ্যে কিন্তু বাতাসও লাগতেছে, আবার বুকের মধ্যে এরকম একটা কিন্তু মানে ভয় ভয় কাজ করতেছে। অবশেষে আমাদের কিন্তু এই হানিটা শেষ হয়ে গেল, রাউন্ড দেওয়া, মানে অনেকটা ভালো লাগলো। আপনারা এই আন্তর্জাতিক মেলাতে ঘুরতে এসে নামাজের জন্য কোনো টেনশন করতে হবে না। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে এবং বিশাল জায়গা নিয়ে মূলত নামাজের স্থান। আর এখানে রয়েছে অজুর স্থানও খুব সুন্দরভাবে। আপনারা বাহিরে যেতে হবে না নামাজ পড়ার জন্য, আপনারা কিন্তু চাইলে এটার ভিতরে কিন্তু নামাজ পড়তে পারেন। তো ঠিক আছে, মানে এত সুন্দরভাবে সাজানো গুছানো এই আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্পেস আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তো আমি চেষ্টা করলাম আজকে সম্পূর্ণটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।